আজকের ভিডিওর টপিক কিন্তু এই ডিব্বাটা, ঠিক আছে? চিপস তো খেয়েই ফেলছি, ডিব্বাটাও খালি হয়ে গেছে, ফেলে দেবো এমন সময় মাথায় আসলো যে না, ফেলবো না। উপরের অংশটা আমার মেয়ে কামড়ায় নষ্ট করে ফেলছে, তাতে কিছু যায় আসে না, কারণ আমরা উপরের অংশটাকে কেটে বাদ দিয়ে দিব আর নিচের অংশটাকে হচ্ছে আমরা কাজে লাগাবো। কি কাজে লাগাবো সেটাই আপনাদেরকে দেখাবো, এর জন্য কিন্তু ফুল ভিডিওটি দেখতে হবে। তো প্রথমে আমি ডিব্বাটিকে কেটে ম্যাজিকের মতো দুই টুকরো করে নিলাম। তো উপরের টুকরোটা এখন আমাদের কোনো কাজে লাগবে না, কিন্তু এটাকেও কিন্তু আমি পরবর্তীতে কাজে লাগাবো। আমি যেহেতু একজন ক্রাফটার, কোনো কিছুই ফেলা যাবে না, সব কিছুই কাজে লাগবে। তো যাক, নিচের পার্টটাকে এখন এটা যেহেতু কেটেছি একটু এলোমেলো হয়ে আছে, মানে এবড়ো থেবড়ো হয়ে আছে, সেটাকে আমি হচ্ছে সমান করে নিচ্ছি। তো এই যে ছোট্ট কেচি দিয়ে কেটে কেটে আমি এটাকে সমান করে নিচ্ছি। তো কেটে সমান করার পর এটা কিন্তু পরবর্তী কাজের জন্য একদম রেডি। তো পিন্টারেস্ট ঘেটে ঘেটে আমি যে ডিজাইনগুলো দেখেছিলাম সেখানে কিন্তু ওরা ম্যাকরাম ইউজ করেছে, কিন্তু 200 টাকা কেজি ম্যাকরাম কেনার মতো কষ্ট আমি করিনি, যেহেতু আমি ক্রাফটার, আমি একটা কিপটা বেটি, তাই আমি এই সুতোগুলো দিয়েই ম্যাকরাম বানাবো। মানে ম্যাকরাম তো আর বানাতে পারবো না, ম্যাকরামের মতো এগুলোকে হচ্ছে আমি ইউজ করব। এর জন্য আমি অল্প কিছু সুতা নিয়ে এগুলোকে এই যে বেনের মতো পাকিয়ে নিয়েছি, এরকম আমি অনেকগুলো বানাইছি, বুঝছেন। তো প্রথমে হচ্ছে ক্রিম কালারের একটা বানাইছি, এটাকে আমি এরকম পেঁচাই নিচ্ছি ডিব্বার সাথে গোল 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 করে পেঁচায় নেওয়ার পরে দেখেন তো এটা কেমন হচ্ছে বলেন, কি বানাচ্ছি আপনারা কি গেস করতে পারবেন? যে গেস করতে পারবেন সে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমি কি বানাইতেছি। তো এটা কিন্তু আমার পেঁচানো হয়ে গেল। আর এখানে কিন্তু আমি অনেকগুলো কালার বানিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে সবগুলো কালার অ্যাড করে নিচ্ছি। তো প্রথমেই আমি হচ্ছে ক্রিম কালার ইউজ করেছি, এরপর আমি হালকা কাঁচা হলুদ যে কালারটা সেটা ইউজ করছি। এরপরে আমি ইউজ করব হচ্ছে গাঢ় কমলা কালারটা। এই যে এখন আমি হচ্ছে গাঢ় কমলা কালারটা দিয়ে নিচ্ছি। তো গাঢ় কমলা কালারের পরে আমি দেবো হচ্ছে একদম টকটকে লাল কালার। তো 200 টাকা কেজি ম্যাকরাম না কিনে আমি কিন্তু 2000 টাকার পরিশ্রম করে ফেলেছি, কারণ এইগুলোর বেনি পাকাতে পাকাতে আমার তো অবস্থা পুরোই খারাপ। অবস্থা যতই খারাপ হোক, কিন্তু এটার ফাইনাল লুক দেখে কিন্তু আমার মনটা একদম শান্ত হয়ে গেছে। তো যেখানে যেখানে জয়েন্ট পড়েছে সেখানে সেখানে কিন্তু একটু এলোমেলো হয়েছিল, সেখানে আমি হচ্ছে এরকম ছোট ছোট বউয়ের মতো আর কি, কিসে বলে এগুলো, টাসেলের মতো লাগিয়ে দিয়েছি। তো এই কিন্তু হয়ে গেল আমার সুন্দর একটা kolomdani, ফুলদানি বা মেকআপ ব্রাশ রাখার ডিব্বা। ভিডিওটি ভালো লাগলে পেজটি অবশ্যই ফলো দিবেন।